প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আগামীকাল তোমাদের গণিত ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো গণিত ষান্মাসিক মূল্যায়ন নিয়ে তোমাদের নিশ্চয়ই অনেক দুশ্চিন্তা হচ্ছে। তো আজকে আমি তোমাদের সাথে তোমাদের গণিত ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নের প্যাটার্ন নিয়ে কিছু কথা বলবো, যাতে তোমাদের দুশ্চিন্তা কিছু কমে যায়। তো শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে কিছু মূল্যায়নে অংশগ্রহণ করেছো, তো তোমরা দেখেছো এবারের মূল্যায়নটা গতবারের মূল্যায়নের চেয়ে অনেক ভিন্ন। এবারের মূল্যায়নে যেটা থাকে সেটা হচ্ছে একটা থিম দিয়ে দিবে। যেমন তোমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রশ্নটা যদি দেখো তাহলে দেখতে পারবে সেখানে একটা থিম ছিল যে আমাদের স্কুল কত সবুজ। তো সেই থিমের উপর ভিত্তি করে তোমাদের একটা প্রকল্প দেয়া হবে এবং এর ভিত্তিতে তোমাদের কিছু দলগত কাজ, একক কাজ, জোড়ায় কাজ এগুলো থাকবে। তো তোমরা যদি তোমাদের বইয়ের, গণিত বইয়ের তোমাদের যে বেসিক জিনিসগুলো আছে সেই বেসিক জিনিসগুলো যদি তোমরা আত্মস্থ করে থাকো তাহলে তোমরা প্রশ্ন যেই জায়গা থেকেই আসুক না কেন, প্রশ্ন যেভাবেই আসুক, আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তো আমি তোমাদের সুবিধার্থে 6-এর প্রশ্নটা দিয়ে দিলাম, ভিডিওর সাথে যুক্ত করে দিলাম। তোমরা প্রশ্নটা দেখে তোমরা আশা করি তোমরা সপ্তম শ্রেণীর যে গণিতের প্রশ্নটা কীরকমের তার সম্পর্কে কিছুটা ধারণা করতে পারবে। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকো।